হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। 27শে জুন শুক্রবার রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে আমরা জগন্নাথ দেবের একটা ছোট্ট খুব লীলা কথা শ্রবণ করব। ভগবানকে আমরা পঞ্চরসে উপাসনা করলে, সেই রসে আমরা ভজনা করলে ভগবান সেই রূপেই আমাদের কাছে ধরা দেন। দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর আর শান্ত। তো এই যে যে রসে ভজনা করে ভগবান তার সঙ্গে সেই রূপেই লীলা করেন এবং তার প্রমাণও রেখে যান। সেই রকমই কাঁঠাল চোর লীলা রয়েছে। এক ভক্ত ছিল, ভগবানকে সে তার সখ্য রসে সেবা করত এবং ভালোবাসত। তাই জগন্নাথ তার সঙ্গে বন্ধুর মতো লীলা করত। একদিন জগন্নাথ সেই বন্ধুকে বলল, চলো না বন্ধু, আমরা কাঁঠাল চুরি করতে যাব, আমার খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছে, তো চলো কাঁঠাল খেতে যাব। তখন তার বন্ধু বলল, না না, আমি চুরি টুরি করতে পারবো না, চুরি করলে ধরা পড়ে যাব, চুরি টুরি করতে পারবো না। তখন জগন্নাথ তাকে বলল, না বন্ধু, কেউ ধরা পড়বে না, কেউ তোমায় ধরতে পারবে না, আমি আছি, চলো আমরা কাঁঠাল চুরি করতে যাব। এই বলে তখন তার বন্ধুর সঙ্গে জগন্নাথ কী করলো, রাজার বাগানে গিয়েছিল কাঁঠাল চুরি করতে। তো সেখানে কি হয়েছে, জগন্নাথ কি করেছে, কাঁঠাল চুরি করতে গেছে এবং বন্ধুটাকে গাছে তুলে দিয়েছে আর নিজে নিচে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। যখন বাগানের মালি বুঝতে পারলো যে কাঁঠাল চুরি হচ্ছে, তখন সে বুঝতে পেরে হাঁক মেরে এলো। যেই হাঁক মেরে মালি আসছে, সেই সময় কি করলো জগন্নাথ, বেড়া ডিঙিয়ে পালিয়ে গেছে। যেহেতু বন্ধুটা গাছের উপরে ছিল, সে তখন পালাতে দেখলো জগন্নাথ পালিয়ে গেছে। আর তখন মালি এসে বন্ধুটাকে ধরলো, কেন তুমি কাঁঠাল চুরি করছো? তখন বন্ধু বলল যে আমি তো কাঁঠাল চুরি করতে আসতে চাইছিলাম, জগন্নাথের কাঁঠাল খেতে ইচ্ছা করেছে, তাই সে আমাকে এখানে এনেছে। তখন বলছে, কোথায় জগন্নাথ, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না, তুমি মিথ্যা বলছো। তখন বন্ধু বলল, না না, আমি মিথ্যা বলছি না, জগন্নাথ যে এসেছিল আমার সঙ্গে তার প্রমাণ রয়েছে। জগন্নাথ বেড়া ডিঙানোর সময় তার গায়ের যে ওড়না ছিল, সেই ওড়নাটা বেড়ার মধ্যে রেখে গিয়েছিল। তার পরবর্তীকালে যখন মালি সেই বন্ধুকে নিয়ে গেছিল রাজার কাছে, তখন রাজা বলল, সমস্ত কিছু শুনলো, শুনে যখন জানতে পারলো যে জগন্নাথ তার গাছের কাঁঠাল চুরি করতে এসছে, তখন কি করলেন, জগন্নাথকে তার ওই বাগানটা দিয়ে দিলেন, কাঁঠাল বাগানটা দিয়ে দিলেন। তিনি স্বপ্নে জগন্নাথের দর্শন পেলেন, ভাবলেন যে হ্যাঁ, জগন্নাথের খুব ইচ্ছা হয়েছে কাঁঠাল খাওয়ার জন্য। তো এই রকমই ভগবান হলো ভাবগ্রাহী জনার্দন, যে যেভাবে ভগবানের সঙ্গে সম্পর্ক বানিয়ে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর আর শান্তটাকে আমাদের বাদ দেওয়া হয়েছে। তো এই যে যে রসের মধ্যে, যে যে ভাবের মধ্যে ভগবানের সঙ্গে সেবা করবে, লীলা করবে, ভগবান তার সঙ্গে সেইভাবে। জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা, জয় সুদর্শন। হরি বল।